ভাই আজকে দুটি গরু দেখাবো, এর থেনে এ ভালো, ওর থেনেও ভালো।
মাস্টার কোয়ালিটি করে দেখাবেন আজকে দুটা।
হ্যাঁ, একবারে মাস্টার কোয়ালিটির গরু, মানিকার রতন।
মানিক আর রতন থাকবে তো আজকের কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ, মানিকার রতন থাকবে।
চলেন যেগুলো কালেকশন করেছেন আমরা একে একে দেখাই, দরদাম সঙ্গে জানান।
হ্যাঁ দেখান, ইনশাল্লাহ দেখান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি যাচ্ছে।
আজকে তো দর্শকের উদ্দেশ্যে কী করে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে দুইটা গরু দেখাবো।
দুইটা করে দেখাবেন। কী করে দেখাবেন আজকে?
একটা থাকবে হচ্ছে করস বাহামার, একটা হচ্ছে 100 সাইয়াল।
একটা 100 সাড়ে একটা করস বাহামা।
জি,
আপনি শুরুতে নাম নিয়ে পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ কাউসার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
বাসা আর খামার একসঙ্গেই তো, তাই না? মাশাআল্লাহ। সিরা প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, একদম লাল টকটক কালো, এটা কি জাতের গরু রাখলেন?
বাড়িটা হচ্ছে করস বাহামা।
করস বাহামা, ষাঁড় বাচ্চা এটা, তা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
লাভই তো মাশাআল্লাহ অনেক জোর,
হ্যাঁ, লাভি, ওর গলার ঝুল দেখেন।
মাথা তো মাশাআল্লাহ একদম,
হ্যাঁ, মাথা একদম মাশাল্লাহ, মাথা ছোট্ট মাথা।
গলার কুম্বল তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা, তাই না?
হ্যাঁ মাশাল্লাহ অনেক ভালো।
পায়ের চারটা গিরাগুলা তো সেই মাশাআল্লাহ।
হুম,
দেখেন একদম লাল টকটক, এটা ষাঁড় বাচ্চা, তাই না?
জি, এটার বয়স আছে 8 8.5 মাস।
এটার বয়স কেমন আছে? 8 থেকে 8.5 মাস বয়স হবে, তাই না?
জি,
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন পড়বে এটা?
এটার দাম পড়বে 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
জি,
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে,
দরদাম বলতে কিছু সামান্য, হয়তো কেউ নিল নি বললো যে ভাই আমি 2000 টাকা দিব না, সেই ক্ষেত্রে এক হিসাব। হ্যাঁ
এর মাঝে দর্শক হালকা সীমিত দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, দরদাম করতে পারবে হালকা, সীমিত, একদমই সীমিত না।
বেশি না, তাই না? এটা তো একটু করস বা আমার ষাঁড় গরু, তাই না?
জি, এটা করস বাহামা ষাঁড় গরু।
এটা আমার দর্শক করস বা আমার চিনবে কিভাবে একটু যদি বলতেন?
এটা চিনবে, এর গলার কাছে ভাঁজ পড়ে থাকবে এবং চুটটা হবে ছোট, বেশি বড়ও না বেশি ছোটও না।
ছোটটা একটু ছোট হবে, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক আপনার করস বানা গরু বলে পরবর্তীতে অ্যাকশনটা দেখা দর্শক। মাশাআল্লাহ। সিরা দ্বিতীয় আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, একদম লাল টকটকা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে 100 সাইয়াল বাচ্চা।
100 সাইওয়াল, তাই না?
জি, এর নাভি কুম্বল পায়ের চারটি গিরি খালি দেখেন দর্শক, খালি দেখবে, লিয়া লাগবে না, খালি দেখবে।
মাশাআল্লাহ। নাভি তো মাশাআল্লাহ, খালি দেখতে হবে, তাই না?
হ্যাঁ, এটার বয়স আছে 7 থেকে 7.5 মাস।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে? 7 থেকে 7.5 মাস এটার বয়স হবে, তাই না?
জি,
এবং কালারটা একদম মাশাআল্লাহ একদম লাল টকটকটা, একদম সিঁদুর কালার, তাই না?
একবারে সিঁদুরি কালার। হ্যাঁ, 7 থেকে 7.5 মাস।
এটার বয়স বলেন কয় মাস? 7.5 মাস। হ্যাঁ, দাম কেমন এটা?
এটার দাম রাখবো 82,000।
মাত্র 82,000 টাকা।
হ্যাঁ,
এর মাঝে কি আমার দর্শক দরদাম করতে পারবে?
সীমিত কিছু পারবে।
মানে এর মাঝে দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
দর্শক আপনারা দেখেন মাত্র 82,000 টাকা কিন্তু এটা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা সীমিত দরদাম করতে পারবে, তাই না ভাইজান?
জি পারবে।
আজকে তো কালেকশন এই দুটাই ছিল না দর্শক, আজকে কালেকশন কিন্তু এটা দুটাই।
হ্যাঁ, এই দুটাই ছিল। জি
দর্শক দেখে শুনে আসে তো নিতে পারবে দর্শক গরুগুলো,
হ্যাঁ পারবে, দেখে শুনে আসে নিতে পারবে, অনলাইনে অর্ডার করলেও নিতে পারবে, কিন্তু সরজমিনে আসলেই ভালো হয়।
সরজমিনে আসলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ
আমার দর্শক যদি এই টাকা যদি ব্যাংকে লাগায় দেয় তাহলে গরুগুলো দিতে পারবেন,
হ্যাঁ, ব্যাংকে টাকা লাগা দিলে আমরা যা পুষাই দেবো, কিছু আবার কিছু গাড়ি খরচ দিলেও আমরা যা দিয়ে আসবো।
মানে সব দিকে সুবিধা হবে, তাই না?
হ্যাঁ, সব দিকেই সুবিধা।
আজকে যেগুলো দেখালাম এগুলো তো আমার দর্শক নিতে পারবে, তাই না?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আপনাকে মূল্যবান সময় দেওয়ার অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।